সময় স্বল্পতার কারণে বাংলাদেশ ন‍্যাশনাল সার্ভিস মোল্লাহাট উপজেলার পক্ষ থেকে আবার আতিকুল ইসলাম রাজা ভাই সহ কেন্দ্রীয় নেতাবৃন্দ যারা আছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা সবাই
বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নের দাবিতে ন্যাশনাল সার্ভিস কর্মসূচি স্থায়ীকরণ ও মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষাতের দাবিতে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, ঠিক কিনা? আমরা ন্যাশনাল সার্ভিস কর্মসূচি মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী হাতে গড়া প্রকল্প, এই কর্মসূচির বেকার যারা আছেন তারা আমরা আজকে বেকার থেকে মুক্তির জন্য দাঁড়িয়েছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাচ্ছি, হে মানবতার মা, গণতন্ত্রের মানস কন্যা, দেশরত্ন শেখ হাসিনা, আপনি আমাদের এই বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নের দাবিতে দাবি নিয়ে দাঁড়িয়েছি, এই দাবিটি আপনি পূরণ করে দিন, তাহলেই বাংলাদেশে আর বেকার থাকবে না। বেকার মুক্ত বাংলাদেশ গঠনের যে স্বপ্ন আপনি দেখছেন, সেই স্বপ্ন আপনার পূরণ হবে। আমরা আপনার কাছে এই দাবি রাখছি। জুন এবং জুলাই এই অর্থ বছরে যে বাজেট হবে, এই বাজেটে ন্যাশনাল সার্ভিস কর্মসূচি স্থায়ীকরণের বাজেটে আমরা অন্তর্ভুক্ত চাই। মাননীয় প্রধানমন্ত্রী অবিলম্বে আমাদের এই দাবিটি দয়া করে মানবিক দৃষ্টিকোণ থেকে মেনে নিয়ে বেকার নিরসনের স্বপ্নকে বাস্তবায়ন করবেন। যারা রাস্তায় এখনো দাঁড়িয়ে আছেন তারা একটু লাইনে সাইড হয়ে দাঁড়িয়ে যান। আমাদের সুশৃঙ্খলভাবে যে প্রোগ্রামটি আমরা এখনো চলমান রেখেছি সেই প্রোগ্রাম চলমান থাকবে। স্লোগান, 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 আমাদের দাবি, আমাদের দাবি, স্লোগান।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
বাংলা, জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
জয় বঙ্গবন্ধু। মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি
ন্যাশনাল সার্ভিস
স্থায়ীকরণ করতে হবে,
স্থায়ীকরণ করতে হবে।
ন্যাশনাল সার্ভিস
ন্যাশনাল সার্ভিস
স্থায়ীকরণ করতে হবে,
স্থায়ীকরণ করতে হবে।
ন্যাশনাল সার্ভিস
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বঙ্গবন্ধুর স্বপ্ন
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না
বঙ্গবন্ধুর স্বপ্ন,
বঙ্গবন্ধুর স্বপ্ন
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না
বঙ্গবন্ধুর স্বপ্ন,
বঙ্গবন্ধুর স্বপ্ন
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না
বঙ্গবন্ধুর স্বপ্ন,
বঙ্গবন্ধুর স্বপ্ন বৃথা যেতে দেব না
বঙ্গবন্ধুর স্বপ্ন।
ন্যাশনাল সার্ভিস
স্থায়ীকরণ করতে হবে,
স্থায়ীকরণ করতে হবে।
ন্যাশনাল সার্ভিস
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে। বঙ্গবন্ধুর স্বপ্ন
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না
বঙ্গবন্ধুর স্বপ্ন
বঙ্গবন্ধুর স্বপ্ন
বৃথা যেতে দেব না।
স্যার আমাদের একটা মেসেজ দিছে এবং সেই মেসেজ আমরা উপেক্ষা করে আর একটু সময় এখানে দাঁড়িয়ে থাকব। আর আমাদের দক্ষিণ পাশ উত্তর পাশ যে লম্বা লাইনটা যাই হোক হচ্ছে না কেন, একই অবস্থায় লম্বা অবস্থায় থাকবেন, কেউ গোছালো অবস্থায় বিশৃঙ্খলা করে রোড বিশৃঙ্খলা করবেন না। আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে এই অনুরোধটুকু করছি। আর অল্প কয়েক মিনিট পরেই আমরা এখান থেকে স্থান ত্যাগ করব। ঊর্ধ্বতন কর্মকর্তা আমার সেই প্রাণপ্রিয় স্যার এখানে আসবে। আর একটা আর একটা কথাই, এই জায়গায় আপনারা দেখছেন যে ঊর্ধ্বতন কর্মকর্তার সেই অফিসে একটা চার লেখা আছে কর্মই জীবন। কিন্তু ভাইরা, আমার এই কর্মই জীবন যদি হয়, তাই বেকর্মা যারা আছে, বেকার আছে, এটা কিন্তু আমাদের অভিশপ্ত। তাই আমরা উনি সদয় হয়ে আমাদের প্রতি নিচে এসে আমাদের সাথে সাক্ষাৎ করবে, আমরা স্মারকলিপি সদরে তাকে গ্রহণ করাবো। আর আমাদের একটা বিশেষ অনুরোধ, আমরা যখন এখান থেকে স্থানান্তর হব, যার যার সেই ইউনিট যেখানে আছে সেখানে বিশৃঙ্খলা করবেন না, চলে যাবেন।
মোল্লাহাট জেলার রুবেল ভাই ডাক দেন, উনি কথা বলেন।
মোল্লাহাট জেলার রুবেল ভাই, রুবেল ভাই আপনি যেখানে থাকুন না কেন মাইকের কাছে এসে উপস্থিত হন। রুবেল ভাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
আমরা সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাই, যেহেতু প্রশাসন মহোদয় মহাপরিচালক স্যার আমাদের মাঝে আসবেন।
রুবেল ভাই মোল্লাহাট জেলা, আপনি আপনি কোন একটা উপস্থাপনা করে দেন। মোল্লাহাট জেলা রুবেল ভাই, মোল্লাহাট, মোল্লাহাট জেলা, মোল্লাহাট মোল্লাহাট জেলা সভাপতি রুবেল ভাই,
কোন উপজেলা? এ পর্যায়ে আপনাদের সঙ্গে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ ন‍্যাশনাল সার্ভিস পরিষদের মোল্লাহাট জেলার উপজেলার সম্মানিত সভাপতি
রুবেল, রুবেল ভাই, রুবেল, রুবেল ভাই।
রুবেল ভাই।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ ন‍্যাশনাল সার্ভিস মোল্লাহাট উপজেলা শাখার পক্ষ থেকে আমাদের আতিকুল ইসলাম রাজাভাই সহ যারা কেন্দ্রীয় নেতা আছেন তাদেরকে মোল্লাহাট উপজেলার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এখানে বক্তব্য দেওয়ার কিছুই নাই, আমরা আসছি আমাদের পেটের ক্ষুধা নিরসন করা যায় যেভাবে সেজন্য আসছি আমরা এখানে। তো এখানে আমাদের অনেক উপজেলার লোকজন অনেক কথাবার্তা বলে গেছেন। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার কাছে আমাদের প্রাণের দাবি, আমরা যারা ন্যাশনাল সার্ভিসে ছিলাম, দুই বছর ন্যাশনাল সার্ভিসে চাকরি করার পর আমরা যারা বেকার হয়ে গেলাম, দুই বছর করার পর আমরা বেকার হয়ে গেলাম। বেকার হয়ে যাওয়ার পর আমাদের ফ্যামিলির কাছে, আমাদের আত্মীয় স্বজনের কাছে, এখানে অনেকে আমাদের দাড়ি পেকে গেছে, অনেকে আমাদের দাড়ি পেকে গেছে। আমাদের এখানে ছেলে মেয়ে যখন বলে বাবা তুমি তো চাকরি করতা, তো এখন তুমি তো আর চাকরি করতে পারো না। আমাদের ছেলে মেয়ে অসুস্থ থাকলে ওষুধটা পর্যন্ত আমরা কিনে দিতে পারি না, মা বাবা অসুস্থ থাকলে তাদের পাশে আমরা দাঁড়াতে পারি না। বেকার দেশের জন্য যেরকম অভিশাপ, ফ্যামিলির কাছে সেরকম অভিশাপ। শুধু আমি একটা কথাই বলবো, আতিকুল ইসলাম রাজা ভাইয়ের কথায় কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বলতে চাই, আপনারা যেভাবে কেন্দ্র থেকে আমাদের নির্দেশনা দেবেন, মোল্লাহাট উপজেলা ন্যাশনাল সার্ভিস পরিষদ সেইভাবে কার্যক্রম করবেন। এবং আপনাদের অবগত করার জন্য বলতেছে, আতিকুল ইসলাম রাজা ভাইয়ের সঙ্গে কথা হয়েছেন, আমাদের প্রাণের দাবি ডিজি মহোদয় এখানে আসবেন। আমরা ডিজি মহোদয় ওইখানে একজন অথবা দুজন যাব না, ডিজি মহোদয় এখানে আসবেন। এখানে এসে আমাদের যে দাবি দেওয়া আছে আমরা দাবি দেওয়া পেশ করবো। এক নেবে যে জিনিসগুলো হবে সেটা আমরা লিখিত আকারে ডিজি মহোদয়ের কাছে দেব।
সামন থেকে সবাইকে সরে যান।
এবং দয়া করে আমরা বলবো, এখানে আমরা কেউ রাজনীতি বড় করে আসি নাই, সেলফি তুলতে আসি নাই। দয়া করে আমরা রাস্তাঘাট ক্লিয়ার রাখি, আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতে আসছি। আমরা যদি রাজা ভাইকে ভালোবাসি, রাজা ভাই সম্মানে আমরা আসি, রাজা ভাইটাকে আমরা আসছি। আমরা পার্শ্ববর্তী মোল্লাহাটের পার্শ্ববর্তী গোপালগঞ্জ, গোপালগঞ্জের রাইসুল ভাই আছেন, অমিয় ভাই আছেন, আমাদের কেন্দ্রীয় নেতা আছেন বিল্টন ভাই আছেন, এবং বিভিন্ন উপজেলা থেকে একশো সাতত্রিশ উপজেলা থেকে যে সমস্ত সাধারণ ন্যাশনাল সার্ভিস কর্মী আমরা যারা আছি, আমরা কিন্তু ভাই অনেকের নামে সভাপতি, সবাই কিন্তু আমরা এক।
আমরা কিন্তু নামে সভাপতি, আমাদের কার্যক্রম সব কিন্তু এক। তো আমরা এখানে আসছি আমাদের আতিকুল ইসলাম রাজা ভাইয়ের নির্দেশে, এটাও ঠিক। আতিকুল ইসলাম রাজা ভাই আগে যেরকম প্রোগ্রাম করছে, আমাদের দাবি দাবা আদায় করছেন, আজকে ইনশাল্লাহ বাংলাদেশ ন্যাশনাল সার্ভিস আতিকুল ইসলাম রাজা ভাইয়ের মাধ্যমে আমরা বলতে চাই, কিছুক্ষণের মধ্যে আমাদের ডিসি মহোদয় আসবেন, যুব উন্নয়নের ডিসি মহোদয় আসবেন। আমরা শান্তিপ্রিয় লোক, আমরা মোল্লাহাটবাসীর লোক, আমরা জনতা জনাব শেখ লালুদ্দিন লোক, আমরা শেখ হাসিনার লোক, আমরা শেখ সেলিমের লোক। আমরা যারা আসি, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বলতে চাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বলতে চাই, আমরা ঐক্যবদ্ধভাবে আসছি, ঐক্যবদ্ধভাবে করব।